সৌরভের সৌরভ সামনে
সবাই একটু উঁচু উঁচু করে দাঁড়াও।
প্লিজ প্লিজ, দিদিকে ডাকো না, দিদি আসছে, দিদি আসছে, দিদি আসছে।
একটু এদিকে লুক দাও না। আচ্ছা, তো
এটা হচ্ছে আদ্যান্ত বাঙালিদের ছবি, বাংলা ছবি, আর আশা করছি যে মানুষের ভালো লাগবে।
আর কি নিয়ে একটু যদি বলা যায়।
ছবিটা হচ্ছে এখন যেরকম সাম্প্রদায়িক একটা ব্যাপার হচ্ছে না চতুর্দিকে, তো তার উপর ভিত্তি করেই যে আমার সম্পর্কের ছবি, যে ধর্মটা ওখানে কোনো ম্যাটার করে না, ধর্মটা শুধু নিজেদের, কিন্তু মানুষের মধ্যে মানুষের সম্পর্কটাই বড়, তার ভিত্তিতেই ছবিটা বানানো।
সিনেমাটি বানানোর সময় কি অভিজ্ঞতা নতুন নতুন মানে চ্যালেঞ্জিং?
না, চ্যালেঞ্জিং তো মনে হয়েছে যে বাবা ছিল, বাবার সঙ্গে কাজ করেছি, সেখানে শুধুমাত্র মানে দিদি আছে নিশ্চয়ই, কিন্তু দিদিকে আমি চেয়েছিলাম, ওর ডেট প্রবলেমের জন্যে পাইনি, কিন্তু একা দাঁড়িয়ে তারপরে নতুন নতুন মানুষদের সঙ্গে চেনা, নতুন নতুন অভিজ্ঞতা, মানে সব কিছুই নতুনভাবে গ্যাদার করা আর কি।
আর দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাও?
দর্শকদের উদ্দেশ্যে বলবো যে দেখুন, বাংলা ছবি দেখুন, ওটিটিও দেখুন, সব দেখুন, কিন্তু আমি বলবো না যে হলে গিয়ে দেখুন বা এরকম। আপনাদের যদি ভালো লাগে আপনারা নিজেরাই হলে যাবেন। তো একটু মাউথ পাবলিসিটি করুন, দেখবেন বাংলা ছবি দেখা শুরু করলে আবার ভালোভাবে বাংলা ছবি হবে।
মানে রিলেটেড না হলেও পুরোপুরি এই ছবিটার সঙ্গে জড়িয়ে রয়েছি। মানে কোন দিনই শুটিং কী হলো, গল্প তৈরি, সব কিছুর সঙ্গে। মানে আমার দুর্ভাগ্য যে আমি তখন ডেটটা দিতে পারিনি, because আমার দুটো প্রজেক্ট চলছিল। তা এটা বলবো যে ভীষণ ভালো লেখে, ভীষণ ভালো স্ক্রিপ্ট লেখে, ভীষণ ভালো গল্প লেখে, ডিরেকশন দেয়। তা আশা করি ভীষণই ভালো ছবিটা হবে। সবাইকে আমি এটা বলবো যে হলে বাংলা ছবির তো যেরকম অবস্থা যা ছিল সেখান থেকে কোথায় পৌঁছেছে সেটা কাউকে বলে দিতে হবে না। তা সবাই আসুন, বাংলা ছবি দেখুন, এটাই বলবো।
আর তোমাকে এরপর কবে দেখা যেতে পারে বাংলা সিনেমা?
এটা তো এখন বাংলা ছবি এত কম হচ্ছে না, মানে কবে দেখা যেতে পারে এটা বলাটাই মানে আমি নিজেও জানি না, এরকম অবস্থা এখন তো। মানে ভীষণই কম ছবি হচ্ছে, আর তারপরেও যেইগুলো আসে অফার সেগুলো করার মতনও নয়, সেজন্য ভালো চরিত্র না পেলে তো করতে পারবো না।
শেষ যদি এই সিনেমার নাম তুমি অডিয়েন্সদের যদি আসতে একটু বলো, অডিয়েন্সদের উদ্দেশ্যে সিনেমাটার নাম বলো,
অডিয়েন্সের উদ্দেশ্যে বলবো যে হ্যাঁ হ্যাঁ অডিয়েন্সের উদ্দেশ্যে বলবো যে বাংলা ছবি দেখুন, বাংলা ছবির পাশে থাকুন।
এই সিনেমাটার নাম।
ছবিটার নামটা?
এই ছবিটা হচ্ছে সোহাগ রাত। এই ছবিটা এসে দেখুন, হলে এসে দেখুন, আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে।
আচ্ছা।
Thank you.
হ্যাঁ, সেটা ঠিক, অনেকদিন বাদে ফিল্মে কিন্তু কাজ করে খুব ভালো লেগেছে। রিনাদির সাথে প্রথম কাজ করলাম, ভালো মানুষ, ভালো কাজ করে, আর অবভিয়াসলি হবে যেই ঘরানা সেই ঘরানা তো আর বলার কিছু নয়, তো সবাই জানেন আপনারা, অঞ্জন চৌধুরী ঘরানা। আর প্রথম আমি এরকম একটা কমার্শিয়াল মুভি করলাম। আমি প্যারালাল মুভি করেছি, সেই পাতাল ঘর থেকে শুরু করে প্রত্যেকটা বাইসাইকেল কিক অমুক তমুক যেগুলো যেগুলো করেছি আর কি, সবটাই প্যারালাল মুভিজের মধ্যেই ছিলাম। Commercial movie, pure commercial movie যেগুলো আমরা বলি, সবই কমার্শিয়াল, এগুলো আমরা যেটা মাস মুভি আর কি, সেটা আমি প্রথমবার করলাম। কাজ করে খুব ভালো লেগেছে। রিয়া কাজ করেছে আমার বিপরীতে, সানন্দা আছে, শ্রাবণীদি আছে, অভিজ্ঞা আছে, অনেকে সব সিনিয়র আর্টিস্টরা রয়েছে। খুব ভালো লেগেছে কাজ করে। আর সবাই খুব কোঅপারেটিভ, সবাই আমার খুব সাপোর্ট করতো। আর চরিত্রটা বলার কিছু নেই, চরিত্রটা আপনারা সিনেমা হলে গিয়ে দেখতে পাবেন। চরিত্রটা বড়লোক বাড়ির ছেলে, সে একটা এনজিওর মেয়ের সাথে প্রেম হয়, এবার কীভাবে হয় সেটা আপনারা হলে গিয়ে দেখলে বুঝতে পারবেন।
আজকের ছবি একদম ভিন্ন স্বাদের একটা ছবি, যে ছবিটা সবার থেকে ডিফারেন্ট। আমি জানি প্রতিটা ছবি প্রতিটা ছবির থেকে আলাদা হয়, এটা নতুন করে কিছু বলার নেই, কিন্তু হয় না যে একটা ছবির সঙ্গে আরেকটা ছবির কিছু না কিছু হয়তো সিমিলারিটিস থাকে বা কিছু পার্থক্য থাকে, কিন্তু এখানে একটা ভিন্ন স্বাদের একটা ছবি যেখানে দুটো সম্প্রদায়কে এক করে দেওয়া হয়েছে এবং খুব মিষ্টি একটা মানে প্রেমের ছবি, দুটো মানুষের ভেতরকার ফিলিংস এর ছবি এবং খুব যত্ন করে বানানো একটা ছবি।
চরিত্র নিয়ে কি চরিত্রটা নিয়ে?
কোনটা নিয়ে? চরিত্রটা নিয়ে। আমার চরিত্র বেসিক্যালি আমি রিনাদির কাজে কখনো চরিত্র জিজ্ঞেস করি না যে আমি কি করছি কি না করছি। আমি চোখ বন্ধ করে বলি যে ঠিক আছে, মানে লাস্ট ডে আমি স্ক্রিপ্ট পাই, ওটা দেখি, দেখে আমি ওই চরিত্রটা আমাকে বুঝিয়ে দেওয়া হয়, আমি সেই মতন করে করি। কারণ আমি জিজ্ঞেসও করি না যে আমি কি চরিত্র করছি কিভাবে করছি, ওনার ওপর ভরসা আছে, আমি সেইভাবে কাজটা করি।
আহ প্রথমেই বলি, রিনাদির সাথে কাজ করাটা মানে আহ, আমরা তো ছোটবেলা থেকেই অঞ্জন কাকুর সাথে কাজ করেছি, সে সময় ঠিক মনে হচ্ছে আমার এই রিনাদির এই ছবিটার আগে আমি ছায়া সূর্য করেছিলাম, একেবারে একই ঘরানা, পুরো যেন অঞ্জন চৌধুরীর ঘরানার ছবি করছি এরম একটা ফিল। তারপরে রিনাদি তো একটা বন্ধুর মতো, মানে দিদি বলি কিন্তু যেন ভেরি ভেরি ক্লোজ ফ্রেন্ড একদম হয়ে গেছে রিনাদি। As a director she is superb. আর এত আর্টিস্টকে ফ্রিডম দেয়, মানে সিনটা বলে দিল, আর ডায়লগগুলো সবসময় মানে ভেরি ক্যাচি, ভীষণ একটা ডায়লগ তো এইসব ছবিতে ডায়লগগুলোই খুব খুব বেশি ইম্পর্টেন্ট আর কি। তো মানে বলে দিল সিনটা, তারপরে নিজেদের মতো করো, জাস্ট একবার বললাম, খুব কম একটু ইম্প্রোভাইজ করে দেয়।
খুবই লিবার্টি দেয়, খুবই লিবার্টি দেয়। আর্টিস্টের জন্য সেটা সবসময় খুবই ইম্পর্টেন্ট আর কি, এবং নিজেদের কাজ করার সুযোগ থাকে। এই ছবিতে আমার সোহাগ রাতের রোলটা নেগেটিভ, তো হিরোর মা সৎ মা, যেরকম হয় নেগেটিভ, একদম একটু ভ্যাম্পিশ ক্যারেক্টার। আমার যদিও একদম এরম চরিত্র করতে পছন্দ করা পছন্দ নয়, কিন্তু রিনাদির ছবিতে ভ্যাম্প মানে সেরকম কোনো রকম অফ সিন বা কোনো কিছু না, একটা নিট অ্যান্ড ক্লিন ছবি তো, সেইখানে শুধুই ওই আর কি সম্পত্তির জন্য লড়াই, হিরোকে একটু টর্চার। তাহলে এখানে হচ্ছে মানে ভীষণ বেশি ভালোবাসা দেখায়, which is absolutely drama acting. তো তারপরে তো যা হয় মানে ছবির শেষে সমস্ত কিছুই সামনে আসে এবং একে শাস্তি পেতে হয়, এরকমই গল্পটা। তো আমার মনে হয় যদি খুব ভালো করে এই ছবিটাকে কলকাতা শহরে রিলিজ করা যায় বা যেত, তাহলে হয়তো এই ছবি একটা ডেফিনেটলি বাংলা ছবিকে একটু তো আমি বলতে চাই না কি থ্রি সিক্সটি ফাইভ অ্যাঙ্গেলে ঘুরিয়ে দিতে পারতো কিনা আমি জানি না, সেটা তো অল ডিপেন্ডস আপন এই আমাদের লাকের ওপর অনেকটা ডিপেন্ড করে। কিন্তু ছবিতে যা ম্যাটেরিয়াল ছিল তাতে কিন্তু ছবিটা বাংলা ছবিতে একটা জায়গা করে নিতে পারে বা পারতো।
দেখুন, বাংলা ছবি আজকে যে বাজার, সেই বাজারে ছবি যদি হিট না হয়, বাংলা ছবি আস্তে আস্তে হারিয়ে যাওয়ার অবস্থায় চলে এসেছে। তো আমরা সবাই চাই বাংলা ছবির আবার আগের জায়গায় ফিরে আসুক, তার মানের দিক দিয়ে, ব্যবসার দিক দিয়ে, সমস্ত দিয়ে, অভিনয় বা অন্যান্য ডিরেকশন যা যা কিছু আছে বাংলা ছবির যেটা ছিল আগে, এখন অনেক ডেভেলপ হয়েছে অনেক টেকনিক্যাল সাইড দিয়ে। তো সব দিক দিয়ে আমরা চাই যে বাংলা ছবি আরও উন্নত হোক এবং এই ছবিটা চেষ্টা করা হয়েছে আদ্যন্ত একটা বাংলা ছবি তৈরি করার জন্য। বাংলা ছবি এই অর্থেই বলছি, এখন যে বাংলা ছবিগুলো দেখি ভাষাটা বাংলা, অনেক ক্ষেত্রে সেখানে হিন্দি গান ঢুকে যাচ্ছে, অর্ধেক হিন্দি অর্ধেক ইংরেজি, ভাষার মধ্যেও অনেক ইংরেজি, কিন্তু বাংলা ভাষা, বাংলা সংস্কৃতি এবং বাংলার যে কৃষ্টি কালচার সেটা অনেকটাই কমে যাচ্ছে, বরং অন্য রাজ্যের, অন্য প্রভিন্সের, অন্য জাতির ভাষা এবং কালচার কৃষ্টি ঢুকে যাচ্ছে। তো ফলে আমরা যেটা চাই, বাঙালি, আমি একজন অভিনেতা এবং অপরদিকে একজন দর্শক হিসেবে, যে আমাদের বাংলার কৃষ্টি কালচার সংস্কৃতি সব কিছুকে আমরা তো রিপ্রেজেন্ট করছি এই ছবির মাধ্যমে সারা বিশ্বে। তো সেই ক্ষেত্রে আমরা চাই সেই বাঙালি সংস্কৃতিটাকেই যেন আমরা সারা বিশ্বের কাছে এবং বিশেষভাবে বাঙালিদের কাছে এবং অন্য যারা অবাঙালি মানুষ আছে তাদের কাছেও তুলে ধরতে। এবং Rina Choudhury মানে ডিরেক্টর হিসেবে ছবিটাতে সেই চেষ্টাটাই, সেই প্রয়াসটাই অত্যন্ত নিপুণভাবে চালাবার চেষ্টা করেছেন। আশা করি ছবিটা আপনাদের সকলের ভালো লাগবে। আসুন, হলে আসুন, ছবি দেখুন। নমস্কার।
তোমার ক্যারেক্টারটা সম্বন্ধে একটু বলো।
আমার একটা মুসলিম ক্যারেক্টার, সে একটা মেছুরে, তো সে মাছ ধরে এবং তার মধ্যেই একটা আছে যেটা সিনেমাটা না দেখলে চরিত্রটাকে ঠিক ওইভাবে বলে দেওয়া ঠিক হবে না, তাই ওটা আমি উহ্য রাখলাম। আসুন সিনেমা হলে আমার চরিত্র এবং ছবিটার মধ্যেই আমাকে খুঁজে পাবেন। ধন্যবাদ।
রিনা চৌধুরীর ছবি সোহাগ রাত। হঠাৎ ফোন আসে, ফোন এসে আসার পর উনি আমাকে বললেন যে আমি একটা ক্যারেক্টার করতে চাইছি, মুসলিম মা, ঠিক আছে, সেই চরিত্রটার জন্য তোকে খুঁজছি অনেকদিন ধরেই, তুই কি পারবি ছবিটা করতে? আমি বললাম গল্পটা পাঠাও। রিনা রিনা চৌধুরীর গল্প, সেটা নিয়ে তো ভাবার কিছু নেই, কারণ সেই আগেকার বাংলা ফ্লেভার নিশ্চয়ই থাকবে, যদি আমি জানতাম না আগে। তো স্ক্রিপ্টটা হাতে পাওয়ার পর পড়লাম পুরোটা। অসাধারণ ক্যারেক্টার মুমতাজ, সে মায়ের ক্যারেক্টার করেছে। ছবিটার মধ্যে তার যে টুইস্টটা রয়েছে সেটা এক্ষুনি বলতে পারছি না, কারণ ছবিটা দেখতে হবে। অসম্ভব ভালো অনুভব ছবিটা করতে, টিম ভীষণ ভালো ছিল। আর রিনাদির সাথে আমার প্রথম কাজ, কিন্তু সত্যিই মনে হয়নি যে কাজটা প্রথম করছি। উনি যেভাবে ক্যারেক্টারটা বুঝিয়েছেন, যে খেলার ছলে পুরো ছবিটা তৈরি করে ফেললেন, কখন কিভাবে, আমাদের প্রচুর আউটডোর শ্যুট ছিল। আর আমি এই ছবিটা যে করেছি, এই ক্যারেক্টারটা আমি কখনো আগে করিনি। আমার লুকটা পুরো চেঞ্জ, চরিত্রটা নতুন হাতে পেয়েছি, তাই চেষ্টা করেছি ভালো করে করার। এখন সবটাই দর্শকদের হাতে। আমি চাই এই ছবিটা দর্শক দেখতে আসুক, কারণ বাংলা ছবির যে ফ্লেভারটা রয়েছে, যে পুরনো এবং নতুনের যে একটা মেলবন্ধন তৈরি হয়েছে ছবিটার মধ্যে, এবং যে সাম্প্রদায়িকতা রয়েছে ছবিটার মধ্যে, এই বার্তাটা আজকের এই সমাজে পৌঁছে দেবার জন্যই কিন্তু এই ছবি। ছবির নাম সোহাগ রাত, ডিরেকশন দিয়েছেন রিনা চৌধুরী। Thank you. আমি শ্রাবণী।
এটা রিয়ন ফিল্ম প্রোডাকশনের প্রযোজনায় সোহাগ রাত। আমি এখানে একটি খলনায়িকা, মানে নেগেটিভ শেডস এই ক্যারেক্টারটা করেছি। তো শেডসটা আমার ভালো লেগেছে, কাজ করতে খুব ভালো লেগেছে। রিনাদি আমাদের ডিরেক্টর রিনা চৌধুরী, তো ওনার সাথে কাজ করে আমার এটা প্রথম কাজ, আমার অন্যরকম অভিজ্ঞতা। ওনাকে আমি দূর থেকে দেখেছিলাম, কিন্তু কাছ থেকে এতটা উনি ফ্রেন্ডলি বা প্রোডাকশন ফ্রেন্ডলি, সকলে সকলের সাথে কাজ করে ভালো লেগেছে। রিনাদি ডিরেকশনে কাজ করতে ভালো লেগেছে। ওনার মধ্যে যে আমাদের অঞ্জন স্যারের নাম করতেই হয়, সেই যে বংশধারা বা কিছুটা মনে হয়েছে যে তার ছোঁয়াটাও পেলাম কোথাও, তো সেখানে ব্লেসড আমি কাজ করে। বাকি বুবাইদাকে ধন্যবাদ, সমস্ত প্রোডাকশন এবং ডিরেক্টোরিয়াল টিম, আমার কো অ্যাক্টার্স অনেকেই ছিলেন, দেবাশিস দা, সৌরভ দা, পুলকিতা দি, হ্যাঁ আরও অনেকে, অনেক ভালো ভালো অভিনেতার সাথে স্ক্রিন শেয়ার করতে পেরে ভালো লেগেছে। ছবিটা নিয়ে যথেষ্ট আশাবাদী, পরবর্তীতেও আরও কাজ করতে চাই রিনাদির সাথে, বুবাইদার সাথে। তো আশা রাখছি সকলে দর্শকরা সকলে এসে সিনেমাটা দেখবে, সিনেমাটা সকলকে ভালো লাগাবে, ছবির গল্প খুব ভালো, সিন ডিজাইন খুব ভালো। তো আমরা চাইবো, আমরা কলাকুশলীরা তো সবসময়ই চাই যে দর্শকরা আসুক আগে, আসার পর দেখার পর তাদের রিয়াকশন দিক। তো তারা আসুক চাইবো, তারা আশীর্বাদ আমাদের দিক এবং আমরা যাতে আরও এগিয়ে যেতে পারি তার জন্য আমাদের সাপোর্ট করুক, এটাই এটাই কাম্য। Thank you.
দেখুন, দিদির সঙ্গে কাজ করে খুবই ভালো লেগেছে, কেন ওনাদের ব্যবহারও খুব ভালো, ঠিক আছে। তাছাড়া এই বইটা আমার প্রথম বই, আমার শখ ছিল একটা বই করবার। দিদির সঙ্গে আলাপ হয়, আলাপ হওয়ার পর আমি দিদির সঙ্গে মানে জিজ্ঞাসাবাদ করে যে একটা মিটিং করে এই জিনিসটাকে আমরা এ করিয়েছি, কিন্তু জিনিসটা ভালো লেগেছে। অ্যাকচুয়ালি পিকচারটাও খুব সুন্দর, ঘরোয়া পিকচার, ভালো লাগবে সবাইকে দেখলে, সবাইই ভালো লাগবে, আমারও ভালো লেগেছে এইটুকু। অ্যাক্টিং করতেও ভালো লেগেছে, ফার্স্ট অ্যাক্টিং।
তোমার ক্যারেক্টারটা সম্বন্ধে একটু বলো।
দেখুন, আমি হয়েছি আর কি হিরোইনের দাদা, সেখানে ফুটবলার ছিলাম একটা, সেখানে পায়ে চোট লাগার পরে ফুটবল খেলাটা স্বপ্নটাই আমার ভেঙে যায়। তারপরে বাড়িতেই থাকি, দাদার অভিনয়টা আমি করেছি।
এমনি আহ, সামগ্রিকভাবে কিরম লাগছে যে ছবি বেরোলো, প্রথম অনুভূতিটা কি?
মানে বলে বোঝাতে পারবো না, কারণ ফার্স্ট বই আমার রিলিজ হয়েছে হলে, সেই কারণে আমি বলে বোঝাবো আনন্দটা কতটা, কী হবে সেটা পরের কথা, ভালো লাগছে।